আসসালামু আলাইকুম। হগলদের সালাম দেছি, দেখতে আসি আইজ মুই জুনিয়র সাকিবের প্রতি সমবেদনা জানাইতে আইছি। বিষয়টা হইছে গিয়া, হে মোর সহশিল্পী, মুই হ্যার সহশিল্পী, দুইজনে মিলিয়া অনেকগুলো গল্প কাজ করছি। কিন্তু হ্যার লগে যে ঘটনাটা ঘটছে, একটা মর্মান্তিক ঘটনা ঘটিয়ে গেছে। হ্যাঁ, ভাবিয়া লাভ নাই। বিষয়টা হইছে যেটা ভাগ্য আছে এটা হইবেই। কথাই আছে, একাতে যেমন তালি বাজে না। সর্বপ্রথম নিজে সুরক্ষিত থাকতে হইবে, এরপরে অন্যের সুরক্ষিত রাখতে হইবে। যেভাবে ঘটনা ঘটে গেছে, এটা মগর জীবনেও ঘটতে পারে, অসম্ভবের কিছু না। তো বিষয় হইছে গিয়া যে আমার জুনিয়র সাকিব ভাই তো খ্যাস করিয়া কাটিয়া লাইছে। এখন আমার যে কিং খান আছে, সেই কিং খান রে আল্লাহ জানে কোন বিপদ না পড়ে। হ্যাঁ, তো একাধিক অসংখ্য ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে গেছি বলছেন। তো বিষয়টা হইছে গিয়া, হেলিগে একজনের দেখা দিয়ে 10 জন সতর্ক হইতে হইবে। হ্যাঁ, এই কথা। এক ভাইয়ে কমেন্ট করছে, পারলে মেজো আহমেদের বয়েজের কথাগুলো কন দেখি।
ওরে শালি সওয়াল হয়েছে কিটা, জুনিয়র সাকিবের তো নুনু কাটি ফেলা আছে বুঝছিস। তুই যদি বেশি ডটর বটর করিস তোর একদম বিচি সহ কাটিয়ে ফেলবো। হ্যাঁ, তখন কি করবি? ও তো হিসু করতে পারতেছি, তুই তো হিসু করতে পারবি নে। তাই করছি সরিয়ে যা, নইলে কিন্তু ভা করিয়ে দেওয়া নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই কমেন্ট করেছেন যে মিশা ভাইয়ের কণ্ঠে বলেন। আরে বেটা শোন, জুনিয়র শাকিব আমার বন্ধু, একসাথে অনেক কাজ করছি, অনেক গল্প করছি, কিন্তু দেখ কোন একটা দুর্ঘটনার কারণে আমার বন্ধু নুরুটা কাইটা ফেলাইছে, যে মাথারি কাটছে। আমি খারাপ হইলেও কিন্তু যাচাই বাছাই না করা পর্যন্ত কারো সম্বন্ধে কথা কই না। তুই গিয়া খবর লাগা, খবর লাগাইয়া দেখ, আয় খবর লাগাইয়া দেখ যে ওর চাট্টি বাট্টি গোলমাল করছে কেটা, খিল্লিগা কাটছে আমার বন্ধু সাকিবের নুনু, আর কিল্লিগা না কাটছে হেইডাই ক। <laughs> পুরা বিষয়টা আমার জানা, আমি তদন্ত করে কথা কইতাছি যে না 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 না, হুমায়ুন ফরিদ সাহেব তো এভাবে কখনোই বলতেন এই বিষয় নিয়ে, সদ্যীয় সাহেব উনি। আচ্ছা ঠিক আছে, তারপর তার সঙ্গে কথা তখন বলতে বলছেন, বলছি এক মিনিট। হ্যাঁ, আরে শোনো, পোলাটা নুনু কাটছে, বিষয়টা খুব মর্মান্তিক। তারপরে তোমরা যখন কইছো আমি চেষ্টা করে দেখুন, তদন্ত না করে তোর কথা বলা যায় না, আইন আদালত চাই প্রমাণ। এর আগেও দেখছি শিখার লোক অনেক তর্ক বিতর্ক হইছে, মামলায় জেলও খাটছে। এখন পোলাটা নুনু কাইটা ফেলাইছে, কিল্লিগা কাটলো। আহ দেখতেই ঠান্ডা লাগছে তো, একটু সরিষার তেলের ব্যবস্থা করো, তারপর বাকি বিষয়টা দেখুন নে।
ও মোরাল্লা, এইয়া কাটিয়া ফেলাইছে, কাইটেই যখন ফলাইছে, হ্যাঁ কি কোনো বিকল্প পদ্ধতি আছে যে জোড়া দেউন যাইবে? যদি জোড়া লাগাইয়া আগের মতো পাওয়ার বাড়ানো যায় তাইলে শিকারও সাইস্তা কোনো যাইবে, আর সাকিব ভাইয়াও কামটা ঠিকঠাক মতো করতে পারবে।
<laughs> যাক, প্রসঙ্গ যেভাবে কথা বলতে চাচ্ছিলাম, আসলে আপনাদের কমেন্টে অনেকভাবে কথা বলা হয়ে গেছে। তো আচ্ছা, বাই বাই, আল্লাহ হাফেজ।